সুপ্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এটিএন বাংলার সাপ্তাহিক আয়োজন অপরাজিতায় আপনাদের সাথে আছি আমি তানিয়া আফরিন অপরাজিতায় আমরা মূলত কথা বলে থাকি আমাদের সমাজে বিদ্যমান নারীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হয় এবং বিভিন্ন রকমের কুসংস্কার এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে নারীদের প্রতি শত শত বাধা বিপত্তি পেরিয়ে আমাদের নারীরা তাদের অভীষ্ট লক্ষ্যে অর্থাৎ তাদের যেই বিষয়টি তারা লড়াই এবং সংগ্রাম করে অর্জন করেছেন সফলতার শীর্ষে পৌঁছেছেন সেই জায়গাটি ধরে রেখেছেন আমরা সেই নারী যোদ্ধাদের গল্প আমরা শুনি এই অপরাজিতায় আজ তেমনি দুইজন নারী যোদ্ধা রয়েছেন আমার সাথে আমি বলবো দুজন অপরাজিতা রয়েছেন আমাদের সাথে চলুন তাদের বিজয় গাথাগুলো আমরা শুনব শুরুতে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন মাহবুবা ইসলাম তিনি একজন ইনস্ট্রাক্টর ইনচার্জ কুমন ওয়ারি এবং চেয়ারম্যান পার্শা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের এবং আমাদের সাথে আরও একজন উপস্থিত আছেন তিনি হচ্ছেন ইশরাত শিউলি তিনি একজন সাংবাদিক একজন নির্মাতা বাচিক শিল্পী লেখক এবং সমাজসেবক শুরুতে মাহবুব আপা আমাদের সমাজে বিভিন্ন ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে পাশাপাশি কুসংস্কারও রয়েছে আপনি তো কাজ করছেন তেমনই অসংখ্য নারীদের নিয়ে আমি বলবোদের যে সুবিধা বঞ্চিত নারী এবং আমাদের সমাজে যে ধরনের নারীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন সেই সকল নারীদের নিয়েই কিন্তু আপনি কাজ করছেন কেমন লাগে এই ধরনের কাজগুলো করতে এটা তো ভালোবাসার জায়গা থেকেই করা তো আমার কাছে খুব ভালো লাগে যে আমি সুবিধা বঞ্চিত নারীদের পাশে থেকে ওদেরকে আমি সাহায্য সহায়তা করতে পারছি তো আমি আসলে কাজ করছি সেফটি সিকিউরিটি এবং হাইজিন নিয়ে যে আসলে দেখা যায় যে ওরা মানে স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে চলে সামনের দিকে ওদের জীবনটাকে আরও সুন্দরভাবে নিতে পারবে তো আসলে ওই বিষয়গুলোকে আমি ওদের সাথে নিয়েই কাজ করি যাতে ওদের ভবিষ্যৎটা সুন্দর আর ভালো হয় বাবু বাবা আপনি যেমনটি আপনি আগে বলছিলেন যে আপনি সুবিধাবঞ্চিত নারীদের নিয়ে কাজ করছেন পার্সার অধীনে এর পাশাপাশি আপনি আরও একটি প্রতিষ্ঠানে আছেন সেটি হচ্ছে কুমন ওয়ারি এবং এখানে আপনি একজন ইনস্ট্রাক্টর এবং ইনচার্জ হিসেবে রয়েছেন এই দায়িত্ব পালন করছেন এবং এই জায়গাটির আসলে মূল কাজটি কী এটা হচ্ছে আফটার স্কুল লার্নিং প্রোগ্রাম পৃথিবীতে প্রায় ষাটটি দেশের বেশি কান্ট্রিতে এই কুমনটা চলছে এখানে হচ্ছে যে আমরা কাজ করি বাচ্চাদেরকে কীভাবে কোনোকে ইন্ডিপেন্ডেন্ট করা যায় এবং ওর যে ওর পোটেন্সিয়াল যে ইনার যে পোটেন্সিয়ালটা আছে এটা আমরা কীভাবে ম্যাক্সিমাইজ করতে পারি তো এখানে এটাতে করার পরে বাচ্চাদের কি হয় কম্প্রেন্সিভ যে স্কিলটা ডেভেলপ হয় এবং ওরা হচ্ছে যে এটা মেন্টালি ম্যাথ তো তো দেখা যায় ওদের ভিতরে যে ইনার যে স্কিলটা মানে ওর লাইফ স্কিলটা ওদের সেট হয়ে যায় আর এটা হচ্ছে যে আপনার একাডেমিক যে আমাদের যেই এডুকেশনটা আছে তো ওই অ্যাকাডেমিকে দেখা যাচ্ছে যেই বাচ্চাটা ক্লাস ওয়ানে পড়ছে ও থ্রি ম্যাথস পারে মানে দেখা যাচ্ছে ওর ক্লাস থেকে থ্রি অ্যান্ড ফোর থাকে তো বাচ্চার ভিতরে কি হয় একটা কনফিডেন্স লেভেলটা ওর হাই হয় যে না আমি পাচ্ছি আমি পারি তো সো এটা করার ফলে ও অন্যান্য সাবজেক্ট যে আছে ওই ওই সাবজেক্টগুলোতেও দেখা যায় যে ও ভালো করতে শুরু করে মামু বাপা আবারও আসবো আপনার কাছে ঈশা তপার কাছে আমার প্রথমেই যেই প্রশ্নটি সেটি হচ্ছে আপনি একজন লেখক একজন সাংবাদিক নির্মাতা এবং সমাজসেবী পাশাপাশি বাচিক শিল্পীও তো এতগুলো কাজ আপনি একসাথে করছেন যেমনটি মামুবাবাও করছেন আসলে এতগুলো কাজ কীভাবে সামলাচ্ছেন সত্যিকার অর্থে আসলে প্রতিটা কাজই আলাদা আলাদা আমার যে প্রফেশন তথ্যচিত্র নির্মাতা তো এই কাজটা আমার সবসময় থাকে না আমার ধরেন আমি ফ্রিলান্সার তো যখন আমার তথ্যচিত্র নির্মাণের কাজ থাকে তখন আমি ওই কাজটা খুবই মনোযোগ সহকারে করি এরপরে দেখা যায় আমার অনেক অফুরন্ত সময় থাকে তখন আর আমি অন্যান্য কাজগুলোতেও আবার মনোযোগ দিতে পারি যেমন আবৃত্তিটা আমার ছোটোবেলা থেকেই একদম আমি ছায়ানটে গান শিখতাম তো সেখান থেকে একজন আমার একজন শিল্পী উনি এখন নেই পৃথিবীতে সঞ্জীব চৌধুরী উনি ছায়ানট থেকে আমাকে টিএসসিতে নিয়ে আসলেন এবং সেখানে আবৃত্তির একটা গ্রুপের সঙ্গে আমি জয়েন করলাম সেটা সেই তখন নব্বইয়ের গণ আন্দোলন চলছে সেই সময়টায় তো তখন আমি আবৃত্তির চর্চা শুরু করলাম এরপরে ধরেন লেখালেখিটা আমি একটা সময় আছে আমার যখন আমি সময় পাই বা সময় করে নিই তখন আমি লেখালেখিটা করি গল্প লিখি কবিতা লিখি শিলিয়াপা আপনি মানে আপনাকে আমি এতটুকু বলতে পারি যে এতগুলো কাজ আপনি করছেন হ্যাঁ বলছেন যে আপনি সময় বের করে নিচ্ছেন কিন্তু তারপরও আপনার পরিবার আছে পরিবারের পাশাপাশি কিন্তু আপনি এতগুলো কাজ করে যাচ্ছেন এটি কিভাবে সম্ভব হচ্ছে পরিবার বলতে আমার একটা মাত্র ছেলে সে এখন দেশের বাইরে পড়ছে কাজও করছে আমার সেরকম কোনো এই মুহূর্তে কোনো ঝামেলা নেই আপনি একজন নারী সাংবাদিক হয়ে আপনাকে অনেক জায়গায় দৌড়ে দৌড়ে কাজ করতে হয়েছে যেহেতু সাংবাদিকতা পেশাটি হচ্ছে খুবই কষ্টের এবং খুব কঠিন একটি কাজ সেই জায়গা থেকে একজন নারী সাংবাদিক হয়ে কতটুকু সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি সাংবাদিকতা করতে গিয়ে আমাকে আমি তো বিনোদনের পাতায় লিখতাম তো আমাকে সেরকম কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি দেখা গেছে যে আমার পত্রিকা থেকে আমাকে অ্যাসাইনমেন্ট দিল আমি ইন্টারভিউ করলাম লেখা এনে জমা দিলাম ছাপা হলো এরকমই এভাবেই আসলে কেটেছে এসে আমি আবারও আসবো আপনার কাছে এবার মাহবুব বাবা আপনার কাছে আসব আমাদের দেশ স্বাধীন হয়েছে অনেক বছর আমরা কি নারীরা যে আমাদের যেই বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছিলাম স্বাধীনতার এত বছর পরেও আমরা কি আমাদের সেই অধিকারটুকু কি পেয়েছি আমার মনে হয় না আপু আমরা সেই লক্ষ্য এখনো পৌঁছাতে পেরেছি দেখা গেছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সামাজিক অর্থনৈতিক সব ক্ষেত্রে দেখা যায় নারীরা কিন্তু এখনও পিছিয়ে আমাদের সংবিধানে সংবিধানে যদিও বলে যে নারী আর পুরুষ সমান কিন্তু তারপরও কিন্তু দেখা যায় যে পদচারণা খুব কম তো সেক্ষেত্রে এখনকার যে জেনারেশন ওরা আসলে ট্রাই করছে এবং এবং ওরা ওদের লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাতে পারবে যদি ওরা এইভাবে করে কাজ করতে থাকে মামা বাবা যেমনটি বললেন ইসরাত আপা যে উনি দেখছেন যে না আসলে আমাদের যেই আশাটা ছিল যে মুক্তিযুদ্ধে এত বছর পরে যায় নারীরা তাদের অধিকার এবং নারীরা তাদের জায়গা থেকে আরো অগ্রসর হবে এগিয়ে যাবে দেশকে নিয়ে যাবে আরো সামনের দিকে আসলে আমাদের সেই অধিকার আমরা পেয়েছি কি আদৌ আমরা আসলে কি অধিকার তো কেউ কাউকে দেয় না অধিকারটা হচ্ছে নিজেকে তৈরি করে নিতে হয় আর যেটা হচ্ছে যে কিছু পরিবর্তন তো এসেছেই সেটা নেতিবাচক এবং ইতিবাচক দুটোই যেমন আমাদের মায়েরা যে কাজগুলো করতে সাহস পেতেন না বা আমাদের আগের জেনারেশান যে কাজগুলো করতে সাহস পেতেন না করতেন না যেতেন না আমাদের জেনারেশনে এসে আমরা কিন্তু সে কাজগুলো করছি এবং নির্বিবাদে করছি হ্যাঁ আমাদের যে কিছু সমস্যার সম্মুখীন মাঝে মাঝে হতে হয় না তা নয় হয় আমি বলবো যে পুরুষতান্ত্রিক যে মানসিকতা এটা একটা সিস্টেম এটা কোনো মানে এটা যে শুধুমাত্র যে পুরুষরাই তৈরি করেছে বা এটা যে শুধু পুরুষরাই পুরুষতান্ত্রিক মানসিকতায় থাকে তা কিন্তু নয় অনেক নারীরা আছেন যারা হচ্ছে নারী হয়েও পুরুষতান্ত্রিক মানসিকতাটা ধারণ করেন তারা নারীকে নানান কাজে বাধা দেন আসলে এই বিষয়টির সম্পর্কে মাবু বাপা আপনি কি বলতে চাচ্ছেন আপা যে ইপা যে বিষয়টি বলছেন যে আমাদের যে সিস্টেমটি এই সিস্টেমটি শুধুমাত্র যে পুরুষতান্ত্রিক বলেই যে এরকম তা না আমাদের কিন্তু নারীরাও এই বাধাগুলো সৃষ্টি করছে আপনার দৃষ্টিভঙ্গিতে এই বিষয়টি কেমন যেমন ধরেন যখন একটা বাচ্চা হয় যদি একটা মেয়ে হয় তখন তার ভিতরে ঢুকে দেওয়া হয় তুমি ঘরে কাজ করবা মার সাথে তুমি থাকবা যদিও এটা কিছুদিন আগের কথা ছিল এখন পারিপোষতা অনেক চেঞ্জ হয়েছে তো দেখা যায় ওই তখন থেকে কিন্তু মেয়েদের কনসেপ্টই থাকে যে আমাকে ঘরের ভিতরে থাকতে হবে জাস্ট কোনো রকম পড়াশোনা করতে হবে দেন বিয়ে হয়ে যাবে শেষ তখন হয় কি যে এই তখন হয় কি একটা একটা মেয়ে যে একটা যে সতস্ফ্রুতভাবে একটা ডিসিশান নেবে সেই ডিসিশানটা কিন্তু নেওয়ার মতো সেই অ্যাবিলিটি তাদের গ্রো করে না কিন্তু এখন এখনকার জেনারেশন বাবা মারা অনেক সচেতন হয়েছেন ওনারা চেষ্টা করছেন যে ওনারা যেই ভুক্তভোগী ছিলেন তার মেয়েরা যাতে ফিউচারে সেটা না হয় তো সো দিন দিন তো চেঞ্জ হবেই তো আমরা এইটাই আসলে সবসময় আমাদের ধারণা বা কর্মটা থাকবে যে আমাদের যেই মেয়েরা যতটুকু প্রাপ্য যতটুকু সুন্দরভাবে যতটুকু সাবলীনভাবে তার জীবনটাকে সামনে রেখে নিতে পারবে সেটা আসলে আশা করা বিশ্বে অধিকাংশ দেশেই কিন্তু দেখা যাচ্ছে যে তারা নারীদের যে অধিকার ক্ষমতায়ন এই জায়গাটিতে খুব বেশি কাজ করছে যার ফলে তারা কিন্তু অনেক এগিয়ে গেছে আমরা কিন্তু সেই জায়গাটার কারণেই আমরা পিছিয়ে আছি কিনা এই জায়গাটি আপনি কি মনে করছেন দেখেন যদি আমরা দুই হাজার বাইশ দুই হাজার বাইশের পপুলেশন অ্যান্ড হাউজিং সেন্সাস দেখি তো ওখানে দেখা যাবে যে এইটি হচ্ছে কিন্তু পুরুষ আর এইটি থ্রি পয়েন্ট এইটি ফাইভ হচ্ছে মিলিয়ন হচ্ছে নারী তো সো দেখেন পুরুষ হচ্ছে কিন্তু নারীরা বেশি তো আমরা যদি আমাদের এই ওয়ার্কিং এজ পিপল যে পনেরো থেকে চৌষট্টি যে এইজটা ওই এইজে ওই নারীদেরকে যদি আমরা স্বাবলম্বী করে তুলতে পারতাম এবং ওরা যদি ওদের যে স্পৃহাটা যে কাজের যে উদ্যমটা ওরা যদি ওদের কর্মক্ষেত্রে যদি ওটা ফ্লুয়েন্টলি করতে পারতো তাহলে কিন্তু আমাদের জিডিপি অনেক বেড়ে যেত আমাদের উন্নয়ন হতো দারিদ্রসীমা আমাদের থাকতো না অথচ দেখেন উন্নয়নশীল দেশে যেটা কী হয়েছে মেয়েরা দেখেন ওদের ওদের ইচ্ছা মতো কিন্তু কাজ করতে পারছে ওরা কিন্তু সেরকম একটা ইনভারনমেন্ট পেয়েছে এবং ওদের মধ্যে আমাদের যে দেখেন একটা মেয়ে চাকরি করবে ঢাকার বাইরে না দেওয়া যাবে না বা রাতের বেলা ও সিকিউর কিনা আমরা কিন্তু প্রথম মারা কি চিন্তা করি আমার মেয়েটা সিকিউর তো ও ঠিকমতো বাসায় আসতে পারবে তো আর হাজব্যান্ডরা চিন্তা করে না দেখা যাচ্ছে রাতের বেলা বাইরে থাকবে বা ঢাকার বাইরে যে কাজ করবে আমার ফ্যামিলি কি বলবে তো সেখানে কিন্তু অনেক প্রতিবন্ধকতা থাকে তাই না তো এইটাই বললাম দেখেন দুই হাজার পঁচিশে যদি আমি বিবিএস ডাটা দেখি তো ওখানে দেখেন ইউএন ইউএনএফ এর একটা আমি রিসার্চে দেখলাম যে ওখানে লিখা ছিল যে ওয়ান ওয়ান সেভেন ফাইভ পয়েন্ট সেভেন মিলিয়ন এর মধ্যে হাফই হচ্ছে নারী ঠিক আছে তো দেখেন কিন্তু আমরা তো ইকোয়াভ্যালেন্ট এমন না কিন্তু যে পুরুষ অনেক বেশি বেশি মেয়ে অনেক কম তা কিন্তু না কিন্তু ওখানে হচ্ছে যে আমাদের যে পারিপার্শ্বিকতাটা আমাদের যে ইনভাররমেন্টটা ও ইনভাররমেন্টটা যদি আমাদের কিপ অ্যান্ড কুল হতো মেয়েরা যদি সাহস পেতো তাহলে এখন মেয়েরা কিন্তু ছেলেদের চেয়ে কিন্তু অনেক আগে পড়ার সময় দেখেন রেজাল্টের দিকে সব দিক দিয়ে কিন্তু ওইটাই হচ্ছে যে আমাদের ভিতরে যে পুশ করার যে ব্যাপারটা ওইটা যদি খুব স্ট্রং হতো তাহলে হতো যে আমাদের আমরা ওই উন্নত দেশ থেকে আমরা অনেক এগিয়ে যেতাম কারণ আমাদের হচ্ছে যে ওয়ার্কিং ইজ পিপল

করোনাকালীন সময়ে আমি দেখলাম যে আমার আশপাশে আমরা এমনিতেই সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের একটা আমি তখন একটা সাংস্কৃতিক দলের সঙ্গে ছিলাম সমগীত এবং ঢাকা ইউনিভার্সিটির একটা গ্রুপ আছে সবাই মিলে আমরা তখন একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করব করোনার কালীন সময়ে তো তখন কি করব তখন তো বাইরে বের হওয়া যাবে না বাড়িতে ঢোকা যাবে না বের হইলে এরকম যখন আমি দেখলাম যে আমার চারপাশে এই আছেন অনেক গরিব মানুষ তাদেরকে দেখলাম তারা চিন্তিত এবং একজন মার খেয়ে এসছে রিক্সা চালক পুলিশ ধরে মারছে এরকম নানান রকমের ঘটনা তো তখন আমি চিন্তা করলাম যে এই মানুষগুলোকে নিয়ে আমি একটা কিছু করবো তো একসময় আমি বাম রাজনীতি ছাত্র রাজনীতি যখন করতাম আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা একটা যৌথ খামার যৌথ রান্নাঘর এরকম একটা মানে কমিউনিজমের বা সমাজতন্ত্রের একটা ভাবনা ছিল আমাদের যে আমরা এমন একটা সমাজ প্রতিষ্ঠা করব যেখানে প্রতিটা মানুষই খেতে পাবে প্রতিটা মানুষই মানে সাম্যবাদ যেটাকে বলে সমান অধিকার পাবে তো সেই চিন্তাকে ধারণ করে তখন আমার মনে হলো যে আমি একটা যৌথ রান্নাঘর করলাম যৌথ রান্নাঘর করার পর সেখানে একশোটা ফ্যামিলি চারশো প্রায় মানুষ ওনাদের রান্না হতো একটা প্রতিদিন কত মাস এই বিষয়টি কত মাস চলেছে এটা প্রায় সাত আট মাস তো চলেছে মানে করোনা যতদিন পর্যন্ত আপনার কাছে আমি আবারও ফিরবো মাহবুব বাবা আপনার কাছে জানতে চাইবো যে আপনি দুইটি সংগঠন বা দুটি প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন এত কাজ করছেন নারীদের নিয়ে কাজ করছেন শিশুদের নিয়ে কাজ করছেন এই কাজের মাঝে আপনি কখনো কি কখনো মনে করেছেন যে না আপনার এই কাজটিতে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন বা আপনার সমস্যার সম্মুখীন হচ্ছেন এই ধরনের কোনো কিছু কি আপনি ফেস করতে হয়েছে কি না আসলে কি লাইফ মানে কিন্তু চ্যালেঞ্জিং অবশ্যই হ্যাঁ আপনি চ্যালেঞ্জ নেবেন ওই চ্যালেঞ্জটাকে আপনি চিন্তা করবেন যে আমি এটা কীভাবে ওভারকাম করব তো আমি আসলে প্রথম যখনই আমি কোনো কাজ হাতে নেই? তখন এটা আমি চিন্তা করি এটা আমি পারবো এবং আমাকে পারতেই হবে তো এটাই এছাড়াও আমি ঢাকা ইউনিভার্সিটির পপুলেশান সায়েন্সেস ডিপার্টমেন্টের অ্যালুমনি অ্যাসোসিয়েশনে অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে আছি তো দেখা গেছে যে এগুলো একটা প্রোগ্রাম বা একটা অর্গানাইজেশান বা যে কোনো একটা কাজই হোক না কেন ওটাকে আসলে একটা প্ল্যান করতে হয় যে আসলে আমি এখন এখানে আছি আমি কিভাবে কিভাবে করলে আসলে আমি কিভাবে করতে পারবো আমার ওখানকার ডেমোগ্রাফির যে যারা আছে ওদের রূপ রস গন্ধ কেমন ওরা কেমন টাইপের আমি কি করলে ওদের কাছে যেতে পারবো তো সো ওইটা আসলে আমি একটা প্ল্যান করে নিই প্ল্যান করে দেন আমি সামনের দিকে প্রসিড হই তো এটা তো হয়তো অনেক চ্যালেঞ্জ তো থাকেই তারপর হচ্ছে আমাদের আমি যে একটা মানুষের সাথে কথা বলবো ও আমাকে নিতে পারছে কিনা ও আমি কি টোনটা ইউজ করছি তো এই সব কিছু আসলে আমার মেজারমেন্টে থাকে তো কষ্ট তো অবশ্যই হবে তো একদিন দুই দিন তিন দিন দিন নিশ্চয়ই ওরা আমাকে মেনে নেবে তো ওভাবে করে আমি প্ল্যান করে সামনের দিকে আগায় কিন্তু আপনি একসাথে এতগুলো প্রতিষ্ঠানে আছেন কাজ করছেন পরিবারও সামলাচ্ছেন আপনার দুটি সন্তানও রয়েছে এত কিছু আপনি কিভাবে সামলাচ্ছেন এবং আপনার পরিবার থেকে কি আপনাকে সেই সহযোগিতা দিচ্ছে কিনা আপু আমার আসলে বাইরে পড়তে যাওয়ার সুযোগ হয়েছিল। সেটা আবার আমার ব্যাঙ্কেও চাকরি হয়েছিল তো দেখা গেছে যে যখন আমি পড়তে যাইনি আসলে অ্যাকচুয়ালি আমার সন্তানদের জন্য যা ওদের জন্য চিন্তা করলাম যে না ঠিক আছে আমি হয়তো যাচ্ছি ওদের হয়তো কোনো রকম কোনো ক্ষতি হয় কি না বা ওরা কোনো প্রবলেম ফেস করে কিনা আবার দেন যখন ব্যাংকে জব হলো তখন দেখলাম যেখানে লং টার্ম অফিসে থাকতে হয় এটা আসলে আমি ওদের ভালো মতো টেক কেয়ার করতে পারবো কি না তো এই জন্য তখন আমি চিন্তা করলাম যে আসলে মেয়েদের জন্য টিচিং প্রফেশানটাই মানে বেস্ট হবে যে অল্প সময় বাকি সময়টা ফ্যামিলিকে দেওয়া এর পাশাপাশিও কিন্তু আমি নিজেকে কিভাবে করে আপগ্রেড করা যায় আমি তখন চিন্তা করলাম যে ওরা ওরা পড়ছে সাথে সাথে আমাকেও পড়তে হবে মানে নতুন নতুন কে আসছে কোন সাবজেক্টটা করলে আমার জন্য আর ভালো হবে মানে আমার জানার একটা টেনডেন্সি সবসময় ছিল আমার কিন্তু আপ তিনটা মাস্টার্স আমার থার্ড মাস্টার্স ছিল জ্যামোগ্রাফি নিয়ে পপুলেশান সায়েন্সেসে তো আমিও চিন্তা করলাম যে তখন থেকেই চিন্তা হলো যে আমি মানে সুবিধা বঞ্চিত যে কিছু করব আর এর পাশাপাশি যেটা ছিল ফ্যামিলিতে যে বললাম না যে আমি ম্যানেজ করার ক্ষমতা আমার ছিল মানে আমি চিন্তা করলাম যে আমার ফ্যামিলিকে আমি আমার বেস্ট সাপোর্টটা দিবো সাথে হচ্ছে আমাকে নিজেকেও মানে আপগ্রেড করতে হবে তখন আমার তখন ওরা আমার ফ্যামিলি যখন দেখলো না আসলে ও তো করছে আমাকে ম্যানেজ করে যদি করতে পারে তাও তো কোনো সমস্যা নাই তো এইভাবে করে আসলে আর কি নিজেকে মানে রেডি করা তারপরেও তো যুদ্ধ লড়াই সংগ্রাম সবই করে যাচ্ছে সবই করে যাচ্ছে এমন হয়েছে যে আমার ছেলের পরীক্ষা ওরা ওদের ওকে পড়িয়েছে আমারও পরীক্ষা আচ্ছা ওকে আমি একটা পর্যন্ত পড়ালাম কারণ সকাল নয়টায় পরীক্ষা ওকে ঘুম বাড়ালাম তারপর আবার একটা থেকে তিনটা পর্যন্ত আমি পড়তে হয়েছে কারণ মেয়েদের আসলে সংসার করে পড়াশোনা করা সার্ভিস করা অনেক টাফ একজন একজন পুরুষের তুলনায় আরো বেশি পরিশ্রম করতে হয় না নারীকে পুরুষরা পরিশ্রম করে হয় কি ওরা সকল অফিসতে আসলো অফিসে তো হ্যাঁ ওদের অনেক হেটি থাকে কিন্তু অফিস থেকে বাসা আসলো তারপরে হয় কি যে ওরা একটু ফ্রেশ হয়ে কিন্তু বসলো বাট দেখা যায় যে আমরা যারা আছি ওয়ার্কিং লেডি যারা আছি পড়া কিন্তু অফিস করে কিন্তু বাসা কিন্তু আবার ঠিকই গিয়ে কিন্তু আমার সংসারটাকে ম্যানেজ করতে হচ্ছে আমার বাচ্চাটাকে দেখতে হচ্ছে যে জব না হ্যাঁ 24 hours বলতে পারেন হ্যাঁ তো সেইটাই ওই যে বললাম যে আপনি যদি ওই মানে প্রতিটা জিনিসকে যদি চ্যালেঞ্জ হিসেবে নেন না ঠিক আছে এটা তো আমাকে করতে হবে যেহেতু আমাকে বাইরে যেতে হচ্ছে প্রতিদিন তো সব বাসা আসলে যদি আমি আমার বাচ্চাকেও দেখতে হচ্ছে তো ওইটা আমার জন্য ইম্পর্টেন্ট সংসারটা আমার জন্য ইম্পর্টেন্ট আমার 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 একটা প্রেস্টিজাস জব ওইটা আমার জন্য ইম্পর্টেন্ট তো সো দুইটাকে যদি আপনি মেনটেন করতে চান স্বাভাবিক একটু না একটু তো প্রবলেম ফেস করতেই হবে আপু তারপরে হচ্ছে যে ওইটাকে আমি হাসি মুখে আসলে অ্যাকচুয়ালি সবসময় আমি আপনি যেরকমটি বলেছিলেন যে আপনি বাহিরে যাওয়ার জন্য আপনার একটি সুযোগ এসেছিল সম্ভবত পিএইচডি করার জন্য এটি করলে হয়তো আপনি আপনার নামের শুরুতে হয়তো ডক্টর উপাধিটি আপনি আপনার থাকতো তো আমি একেবারেই আমি বলতে চাই যে নির্ঝঞ্ঝাটভাবেই আপনি যদি উত্তরটি দিতে চান তাহলে দিতে পারেন আজকে আপনার জায়গায় যদি আপনার স্বামী থাকতেন তাহলে কি অবশ্যই এই পরিবারের জন্য এই স্যাক্রিফাইসটি কি তিনি করতেন অথবা আপনার দৃষ্টিভঙ্গি থেকে অন্য কোনো পুরুষ যদি এরকম একটি একটি সুযোগ তার আসতো তাহলে কি সে তার পরিবারের জন্য এই স্যাক্রিফাইসটি করত। আসলে পুরুষদের তো আসলে সংসারে লাইবিলিটি থাকে কিন্তু মেয়েদের মতো এত থাকে না ঠিক আছে ওরা জানে যে আসলে ওরা তো ডোমেস্টিক ইঞ্জিনিয়ার ওরা নিশ্চয়ই পারবে তো ওই দিক থেকে ওরা চিন্তা করে যে ওদের মানে আমার যদি সুযোগ আসছে আমি চলে যাই তো এখন তুমি তো তুমি তোমার ফ্যামিলিকে দেখতে পারবা আর ওখান থেকে তো আমি টেক কেয়ার করছি কিন্তু মাদের ক্ষেত্রে হয় কি যে তখন ওর চিন্তা করে যে আচ্ছা আমার বাচ্চাটা ঠিকমতো খেলো তো ও স্কুলে গেল তো ও স্কুল থেকে আসলো তো এই ধরনের যে চিন্তাগুলো এগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি পুরুষদের থাকে না পিছুটানের পিছুটানের হয়তো সামনের দিকে এগিয়ে যাওয়াটা কঠিন কঠিন হয়ে যায় বাপা আমি আসবো আপা ইশাত আপা যেমনটি আপা বলছিলেন যে আপা তার নিজের সংসারের জন্য বাচ্চার জন্য তার সন্তানদের জন্য তিনি একটি বড় স্যাক্রিফাইস আসলে আমি বলব যে এটি অনেক বড় একটি স্যাক্রিফাইস তিনি করেছেন আপনার লাইফে এরকম কোনো ঘটনা আছে কি বাচ্চার জন্যে না আমাকে আসলে কি সেরকম স্যাক্রিফাইস আমি বলবো না আমি হ্যাঁ সংসারও সামলেছি আবার বাইরেও কাজ করেছি তবে আমার কাছে আনন্দের সঙ্গেই আর আমার ছেলেকে আমি এমনভাবে মানুষ একটু বড় যখন হলো এমনভাবে মানুষ করেছি যে ও ছেলে না মেয়ে এটা একটু মুশকিল ইয়ে করা কারণ ও আমাকে অনেক কাজে হেল্প করতো আমার কাজে হেল্প করতো বা আমি যখন ধরেন আমি তথ্যচিত্র যখন নির্মাণ করতে যেতাম ও আমার সঙ্গে থাকতো ও আমার একজন অ্যাসিস্ট্যান্ট ছিল আবার বাসায় যখন আমি আসি বাসায় দেখা গেছে আমি একটা কাজ করছি ও একটা কাজ করছে আমরা আমার আসলে কি সেইভাবে স্যাক্রিফাইস কি বলবো এটাকে আমি আনন্দের সঙ্গে কাজ করেছি আসলে যাই করেছি যাক আপনাদের দুজনের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম আমরা অনেক অজানা কথা আমাদের সময় হাতে একেবারেই শেষ তবে যাবার আগে মাহু বাবা আপনার আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছে নারীরা রয়েছে যারা সংগ্রাম করছে এখনও তাদের জীবনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আপা আমি তো আপনাকে বলেছি যে লাইফ মিস চ্যালেঞ্জিং এখন আমাকে চিন্তা করতে হবে যে আমি এখন এখানে আছি আমি আমাকে কোথায় দেখতে চাই এখন আপা যখন আমি আমার বাচ্চারা পড়াশোনা করত আমি আমিও অনেক পড়াশোনা করেছি তো আমি চিন্তা করতাম যে আমাদের অনলাইন অনেক কোর্স ছিল যেহেতু আমি একটা সুবিধাবঞ্চিত বাচ্চাদের জন্য আমি কাজ করব তো এখন ওদের সম্বন্ধে আমার অনেক কিছুই জানতে হবে এই জন্য আমি দেখলাম যে আসলে কী কী করা যায় কি করলে আমি আরও ভালো কিছু করতে পারবো ওদের জন্য তখন আমি দেখলাম যে অনলাইনে অনেক কোর্স আছে তখন এটার জন্য আমার আমাকে এক্সাম দিতে হবে তো এক্সাম দিতে হবে আমার এডুকেশনাল যে সার্টিফিকেট আছে সেগুলো পাঠাতে হবে তো আমি দেখলাম যে হারভার্ডে স্ট্যানফোর্ডে তারপরে হচ্ছে আপনার কায়াতে ওখানে ওমেন এম্পাওয়ারমেন্ট হেলথ হাইজিন তারপর হচ্ছে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট ওমেন এম্পাওয়ারমেন্ট অনেক ধরনের কোর্স আছে তো সো আমি চিন্তা করলাম যে আমি এই কোর্সগুলো করবো আমি তখন আমি সব কাগজপত্র আমার পাঠাই ডকুমেন্টগুলো পাঠাই তো ওনারা একটা এক্সাম নেন তো এক্সাম নেওয়ার পর আমি ওখানে আবার খুব ভালো রেজাল্ট করি তো দেন আমি ওখানে প্রায় এগারোটার মতো কোর্স করলাম যে জাস্ট সবই হচ্ছে বাচ্চাদেরকে এনে কীভাবে ওদেরকে ডেভেলপ করা যায় সায়েন্স অফ প্যারেন্টিং তো এগুলো করলাম ওদের হেলথ হাইজিন সিকিউরিটি নিয়ে করলাম তো করার পরে তো এই যে আমি বললাম যে আমি কিন্তু থেমে নাই মানে হচ্ছে যে একটা কন্টিনিউয়াস প্রসেস যে নিজেকে কীভাবে করে মানে করা যায় নতুন নতুন কিছু শিখে আরও আপগ্রেড করা যায় কারণ আমি যতটা যতটুকু জানবো আমি তেমন কিছু জানি না তারপর যতটুকু জানি এটা তো আমি আমার নেক্সট জেনারেশনকে দিতে পারবো তো এইটাই আমি আসলে আমার যারা আছেন আমাদের জেনারেশন যারা এখন রেডি হচ্ছেন আমি ওদের কাছে এটাই বলবো যে জীবনে অনেক বাধা আসবে বিপত্তি আসবে এর মানে বাধা বিপত্তি মানে অনেক কিছুই না তো যদি আমরা সহজভাবে সুন্দরভাবে করে সব এবং নিজের ভিতরের যে স্পৃহাটা ওই স্পৃহাটা যদি করতে চাই আমাদেরকে মানে সবসময় একাগ্রত মনে রাখতে হবে যে আমি আমার ওই লক্ষ্যে পৌঁছাবোই যেমনি হোক তো এটাই হচ্ছে আমার ওদের কাছে আমার মানে শুভেচ্ছা বাণী পৌঁছায় দেয় যে তোমরা পিছে থাকবে না তোমার সামনে আগাও কারণ সুন্দর ভবিষ্যৎ তোমাদের জন্যই হাল ছাড়া যাবে হাল ছাড়া যাবে না হ্যাঁ খুব সুন্দর করে বলেন মাহবুবাপা এবার ঈশাতপা আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মে আমরা যারা নারীরা যারা কাজ করার আগ্রহ নিয়ে কষ্ট করে যাচ্ছে সংগ্রাম করছে লড়াই করছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন তাদের উদ্দেশ্যে বলবো আমি যে সবসময় চেষ্টা করতে হবে সবসময় নিজেকে মানুষ ভাবতে হবে মেয়ে এই পারে না মেয়ে মানুষ বইলা ওই পারে না মেয়ে মানুষকে এইটা হবে হ্যাঁ এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে কারণ মেয়েরা যে কোনো সব কাজই পারে এখনকার যে প্রজন্ম এরা আসলে অনেকটা এগিয়ে তারা প্রযুক্তিগতভাবে এগিয়ে তারা চিন্তা চেতনায় এগিয়ে তো আমি খুবই আশাবাদী আমাদের নতুন প্রজন্মকে নিয়ে ওরা কিছু একটা করবে অবশ্যই করবে এবং ভালো কিছু করবে আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এবং এত ব্যস্ততার মাঝেও আমাদের স্টুডিওতে এসেছেন অপরাজিতায় সময় দিয়েছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ দর্শক আমরা আমাদের আজকের অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আমরা শুনছিলাম দুইজন নারী যোদ্ধার বিজয় গাথা তারা আগামী প্রজন্মের জন্য কী চিন্তা ভাবনা নিয়ে এগুচ্ছেন কারণ নারীকে বাদ দিয়ে কখনোই একটি রাষ্ট্র নির্মাণ করা সম্ভব নয় একটি দেশে নারীর সাথে যেমন পুরুষের সমান তালে চলার নিয়ম থাকে গতি থাকে সেই জায়গা থেকে নারী এবং পুরুষ দুজনে মিলেই একটি রাষ্ট্র নির্মাণ করুক এবং আমাদের জন্য আমাদের আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর বাসযোগ্য পৃথিবী নির্মাণ হোক এ প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকের অপরাজিতা এখানেই শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ